শ্লোক ২৫। দৈবমেবাপরে যজ্ঞং যোগিন পর্যুপাস্তে ব্রহ্মাগ্নাবপরে যজ্ঞং যজ্ঞেনৈবোপজুহ্বতি। বাংলা অর্থ, কিছু যোগী দেবতার উদ্দেশ্যে যজ্ঞ করেন, আর কিছু যোগী ব্রহ্মজ্ঞানে নিজেকেই যজ্ঞে অর্পণ করেন। সংক্ষিপ্ত শিক্ষা। পথ আলাদা। লক্ষ্য এক, ঈশ্বর প্রাপ্তি। শ্লোক ২৬। শ্রোত্রাদীনিন্দ্রিয়ান্যন্যে সংযমাগ্নিষু জুহ্বতি শব্দাদীন বিষয়ানন্যে ইন্দ্রিয়াগ্নিষু জুহ্বতি। বাংলা অর্থ, কিছু যোগী শ্রবণ প্রভৃতি ইন্দ্রিয়কে সংযমের আগুনে অর্পণ করেন, আর কিছু যোগী বিষয়ভোগকে ইন্দ্রিয়ের আগুনে অর্পণ করেন। সংক্ষিপ্ত শিক্ষা। সংযম শক্তি, ভোগ বন্ধন, নিয়ন্ত্রণী মুক্তি। শ্লোক ২৭। সর্বানীন্দ্রিয়কর্মাণি প্রাণকর্মাণি চাপরে আত্মসংযমযোগাগ্নৌ জুহ্বতি জ্ঞানদীপিতে। বাংলা অর্থ, কিছু যোগী ইন্দ্রিয় ও প্রাণের সব কাজ জ্ঞান দ্বারা জ্বালানো আত্মসংযমের আগুনে অর্পণ করেন। সংক্ষিপ্ত শিক্ষা। মন, প্রাণ, ইন্দ্রিয় সবই ঈশ্বরের পথে। পূর্ণ নিয়ন্ত্রণী যোগ। শ্লোক ২৮। দ্রব্যজ্ঞাস্তপোযোগ্যা যোগযোগ্যাস্তথা পরে সাধ্যাজ্ঞানজ্ঞাশ্চ যতয় সংসিতব্রতা। বাংলা অর্থ, কিছু সাধক ধনসম্পদ দান করে যজ্ঞ করেন, কিছু তপস্যা দ্বারা যজ্ঞ করেন, কিছু যোগসাধন করেন, আর কিছু স্বাধ্যায় ও জ্ঞানচর্চাকে যোগ্য বানান। সংক্ষিপ্ত শিক্ষা। দান, তপ, ধ্যান, পাঠ সবই সাধনা। নিজের পথ বেছে নাও। শ্লোক ২৯। অপানে জুহ্বতি প্রাণং প্রাণেপানং তথা পরে প্রাণাপানগতি রুদ্ধা প্রাণায়াম পরায়ণা। বাংলা অর্থ, কিছু যোগী শ্বাসকে প্রশ্বাসে, প্রশ্বাসকে শ্বাসে অর্পণ করেন, প্রাণপানের গতি রোধ করে প্রাণায়ামে লীন থাকেন। সংক্ষিপ্ত শিক্ষা। নিঃশ্বাস, প্রশ্বাস, মন শান্ত, শ্বাসই সেতু। শ্লোক ৩০। অপরে নিয়তাহারা প্রাণান প্রাণেষু জুহ্বতি সর্বেত্তেতে যজ্ঞবিদ যজ্ঞক্ষপিত কলমশা। বাংলা অর্থ, কিছু যোগী নিয়মিত আহার করে, প্রাণকে প্রাণে অর্পণ করেন। এই সবাই যজ্ঞের তত্ত্ব জানেন এবং যজ্ঞ দ্বারা পাপ নষ্ট করেন। সংক্ষিপ্ত শিক্ষা। খাওয়া, ঘুম, নিয়ম, সাধনা, ভারসাম্যই যোগ। শ্লোক ৩১। যজ্ঞশিষ্টামৃতভুজ জান্তি ব্রহ্ম সনাতনম নায়ং লোকস্তর্গস্য কুতন্ন কুরুসত্তম। বাংলা অর্থ, যারা যজ্ঞের অবশিষ্ট অমৃত ভোগ করে তারা চিরন্তন ব্রহ্মে পৌঁছায়। যজ্ঞ না করলে এই লোকেও শান্তি নেই, পরলোক তো দূরের কথা। সংক্ষিপ্ত শিক্ষা। ত্যাগ, ভোগ, আগে দাও তারপর পাও। শ্লোক ৩২। এ বহুবিধা যজ্ঞা বিত্ততা ব্রহ্মণমুখে কর্মজানবিদ্ধি তানসর্বান এ জ্ঞাত্তা বিমোক্ষসে। বাংলা অর্থ, এইভাবে নানা ধরনের যজ্ঞ ব্রহ্মের মুখ থেকে প্রসারিত হয়েছে। জেনে রাখো, এগুলো সবই কর্মজাত। এ কথা বুঝলে তুমি মুক্ত হবে। সংক্ষিপ্ত শিক্ষা। কর্মই সাধনার ভিত্তি। সঠিক কর্ম মুক্তি।